তোGlu যুদ্ধ হয়েছিল এর মধ্যে খন্দকের যুদ্ধ অত্যন্ত কষ্টকর ছিল এর কারণ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবা کرامদেরকে একটা কাজ দিয়েছিলেন কাজটা হল পরীক্ষা খনন করতে হবে প্রায় 5 কিলোমিটার জায়গা নয় হাত প্রশস্ত সাত হাত গভীর পাথর উঠায় উঠায়া সাবে کرام বড় কষ্ট করলেন প্রায় তিন সপ্তাহ সাবায়কামদের খাদ্য শেষ হয়ে গেল সাথে লেগে গেল কাজ করতে করতে প্রচন্ড গরমের মধ্যে এসে আমাদের সবাই মধ্যে ঠেকে গেছে ও রহমাতুল্লিল আলামিন আমাদের কোনো খাদ্য নাই খাদ্য শেষ হয়ে গেল পানি পর্যন্ত নাই এক সাব এসে বলি ইয়া আল্লাহ দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি ক্ষুদার যন্ত্রণায় সহ্য করতে পারি না পাথর বেঁধেছি তিন সপ্তাহ ধরিয়া প্রচন্ড রোদের মধ্যে দিন রাতে শুধু মাটি খনন করতেছিল চিন্তা করে দেখেন পাঁচ মাইল লম্বা জায়গা মাটি খনন করেছে আরব দেশের মাটি নাই পাথর পাথর খনন করেছে সাহাবায় কারাম খুদার যন্ত্রণা সহ্য করতে পারলেন না এক সাহাবি এসে বলি আর রসুল্লাহ দেখেন আমার পেটের মধ্যে আমি পাথর বেঁধেছি রসুল করিম সাল্লাহ আলহিউ সাল্লাম বললেন কয়টা পাথর বেঁধেছ ওই সাহাবি বললো ইয়ার রসুল্লাহ একটা পাথর বেঁধেছি আল্লাহ নবী রহমাতুল্লিন আলামিন কাপড়টা উপর করে দেখাইয়া বলে সাবি দেখো তোমার পেটে একটা পাথর আর আমার পেটে দুইটা পাথর আমি নবী দুইটা পাথর বেঁধেছি তুমি একটা পাথর বেঁধেছো আমি দুই পাথর বেঁধে আছি এই দৃশ্য দেখে হজরত যাবে রাধি আল্লাহ তালানো সহ্য করতে পারলেন না যাবে রাধি আল্লাহ তালানো বাড়ি ছিল খন্দকের পাশে যা বেড়াতে আল্লাহ হতে আলান হু দৌড়াই গিয়ে বলে বিবি ঘরের মধ্যে কি আছে বলো ও স্বামী আমার ঘরের মধ্যে তেমন কিছু নাই আমাদের ছোট্ট একটা বকরির বাচ্চা আছে যেই বকরিটা জবাই করলে দুই তিনজন লোক খেতে পারবে এর বেশি কেউ খেতে পারবে না আর ঘরের মধ্যে এক দেড় কেজি জব আছে রুটি বানাইলে দুই তিনজন খেতে পারবে এর বেশি খেতে পারবে না এবার যাবের বলল বিবি আর দেরি করো না তাড়াতাড়ি বকরিটা দাও জবই করিয়া দেই আর জবগুলো সুন্দর করিয়া পিসিয়ে রুটি বানাও আল্লাহ নবী রহমাতুল্লিল আলমিনকে দেখিয়া সহ্য করতে পারি না বিবি বলল কি দেখেছো বলে আল্লাহ নবী পেডের মধ্যে দুইটা পাথর বেঁধেছে এই দৃশ্য দেখি আমি সহ্য করতে পারি না বিবি বলল যাও যাও তাহলে তাড়াতাড়ি যাও আল্লাহ নবীকে দাওয়াত দাও ভালোই হবে আমি আল্লাহর পয়গম্বর রে দেখি নাই আজকে আমার বাড়িতে আসলে আমি আল্লাহর পয়গম্বর প্রাণ মরিয়া দেখব আল্লাহর পয়গম্বর রে দেখব জাবির রাদিয়াল্লাহু তাআলা নহু বলে বিবি আমি বকরিটা জবাই করে দেখ বলে দেন বকরি জবাই করে দিতে যখন সামনে গেল বকরি জবাই করে জাবির রাদিয়াল্লাহু তাআলার দুইটা সন্তান ছিল ছোট ছোট সন্তান দুইটা সন্তান দাঁড়াইয়া দেখি বাবা কেমনে বকরি জবাই করে জা বে রাদী আল্লাহতে আলাম হু জবাই করিয়া বিবি রে বলল তাড়াতাড়ি গুরুত্বপূনা করো আর রুটি বানাও সন্ধ্যা বেলা আমি আমার নবীকে আমার বাড়িতে দাওয়াত দিব আসার জন্য বিবি বলল স্বামী আল্লাহর পায়গম্বরে বলবেন সাথে দুই তিনজন সাথে নিয়ে আসতে পারবে সমস্যা নাই আবু বক কর অমরস্মানকে সাথে নিয়ে আসতে পারবে কোনো সমস্যা নাই এবার যাবে রাদিয়াল্লাহু আল্লাহ আনহু জবাই করে দিয়ে চলে গেল দৌড়াইয়া গিয়া আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনকে গিয়া বলে ইয়া রাসূলুল্লাহ আপনার পেটের মধ্যে দুইটা পাথর বেঁধেছেন নবী গো এই দৃশ্য দেখি আমি সহ্য করতে পারি নাই ও রহমাতুল্লিল আলামিন আমার ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা ছিল আমি বকরির বাচ্চাটা জবাই করেছি ও রহমাতুল্লিল আলামিন শুধু তা নয় আমার ঘরে এক দেড় কেজি পরিমাণ সব আছে আটা আছে দুই তিনজন খেতে পারবেন এই পরিমাণ রুটি বানানো হবে আপনি যাবেন ও দুই সাথে নিয়ে যাইতে পারবেন আল্লাহর পয়গাম্বর বললেন ঠিক আছে যাও আমি রহমাত আলামিন আল আমিন তোমার বাড়িতে যাব। আর আয়োজন করে বলার জন্য তোমার বিবেড়ে গিয়া বলো এই দিকে যাবেন আল্লাহ তাল্লাহ দুইটা ছেলে আশ্চর্য ঘটনা ঘটাইয়া দিল দুইজন বলতেছে কিরে ভাই বাবা বকরি জবাই করছে দেখছো একটা বলে হা দেখছি আর একটা এক বাবাই যেমনি বকরি জবাই করছে তুই শো আমার বকরি জবাই খেলা খেলবো যাবের আদি আল্লাহ আলহর একটা সন্তান শুয়ে গেল আর একটা সন্তান হাতের মধ্যে সুরি নিয়ে তার গলার মধ্যে চালাইয়া দিল মুহূর্তের মধ্যে দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেল আহারে যখন ছোট বাইকটার কল্লাটা আলাদা হয়ে গেল রক্তে রঞ্জিত হয়ে গেল বড় বাইটা বড় বয় পায়া গেল কি করলাম বকরিজা বাই খেলা খেলতে খেলতে আমি আমার বাইকে যাবাই করে ফেললাম বাবাই তো আমার মারিয়া ফেলবে এই জন্য বয়ে দৌড় দিছে পাহাড় থেকে পড়িয়া সে হোচট খাইয়া নিছে পরিয়া মাথা ফাটিয়া মগজ বের হয়ে গেছে সেও মারা গেছে দুই সন্তান এতেকাল করল কিছুক্ষণ পর যাবের আলী আল্লাহ তালা ঘরে আসলো বিবি তাড়াতাড়ি বকরি জবাই করেছি রান্না করছো কিনা বলো রুটি বানাইছো কিনা বলো বিবি বলে স্বামী হা রান্না করেছি রুটিও বানাইছি কিন্তু বিপদ বলে কি বিপদ আপনি যখন বকরি জবাই করলেন আপনার দুই সন্তান বকরি জবাই দেখেছে আপনি যখন চলে গেলেন দুই সন্তান বকরি জবাই খেলা শুরু করে দিল এক ভাই আরেক ভাইকে শোয়াইয়া যখন চুরি চালাইয়া দিল আপনার শত্রু সন্তানের কল্যাটা আলাদা হয়ে গেল আপনার বড় সন্তানটা রক্ত দেখিয়ে পাগল হয়ে গেল কি করলাম আপন ভাইকে নিজের হাতে জবাই করে ফেললাম বাবাই তোমাকে সারবে না মারিয়া ফেলবে এই জন্য আপনার বড় সন্তান একটা দৌড় দিল পাহাড় থেকে পরিয়া মাথা ফেটে মগজ বের হয়ে আপনার বড় সন্তান শহীদ হয়ে গেল যা বেড়াত গেল্লাহত কিছুক্ষণ চোখের পানিগুলো সারিয়া কাঁদলেন নেন দুইটা সন্তানকে বাড়িতে এক পার্শে শোয়াইয়া রাখলেন কাপড় দিয়ে ডাকিয়া রাখলেন রে আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার বাড়িতে আসবে আমার নবীকে কিন্তু এই কথা বলবে না যদি আমার নবী শোনে নবী খাইতে পারবে না আমার নবী কিন্তু খাবার পর্যন্ত খাবে না আমার দুই সন্তানের এই দৃশ্য দেখে আমার নবী কিন্তু খাইতে পারবে না এমনি কিন্তু আমার নবী তিন দিন দরিয়া অনাহার আমার নবী পেটের মধ্যে কোনো খাবার দিতে পারে না দুইটা পাথর আমার নবী পেটের মধ্যে বাঁধিয়া আছে আমার সন্তানদের কথা শুনলে কিন্তু আমার নবী খাবার পর্যন্ত খাবে না বিবি বললো না গো স্বামী না আল্লাহ নবীকে কিছুই বলবো না এবার আল্লাহনবী আসার অপেক্ষায় যাবে রে বিবি বলে স্বামী এখনো পর্যন্ত আল্লার পয়াগাম্বর কেন আসে না বলে সময় হলে আল্লাহর পয়াগম্বরে চলে আসবে হঠাৎ করে তাকে ইয়া যাবে আর ই আল্লাহ তাআল আলহর বিবি তাকে ইয়ে দেখে আল্লাহনবী তো আসতেছে সাথে সাথে একজন নয় দুই জন্ময় তিন হাজার সাবি সবাই আল্লাহর পয়গাগাম্বরের পিছনে পিছনে আসতেছে জাহাদের আদি আল্লাহু তালা বলে ও স্বামী আমার আপনি আল্লাহর পায়গাম্বরে কেমনে দাওয়াত দিছেন। আমি তো আপনার বারবার বলেছি যেই বকরি যেই পরিমাণ গোস্ত হবে নবী শরৎ দুই তিনজন সাহাবে খেতে পারবে বলে হা নবীকে কেমনে দাওয়াত দিছেন বলে এমনি তো দিছি কিন্তু আল্লাহর নবী তো বিশাল বড় নিয়ে সমস্ত সাহাবাই করামদেরকে নিয়ে আসতেছে যাবে আদি আল্লাহ বলে স্বামী আমার আপনি দাওয়াত দিতে ভুল করছেন নাকি বলে না দাওয়াত দিতে আমি ভুল করি নাই আমি দাওয়াত দিয়েছি অনবি আমার একটা ছোট্ট বকরির বাচ্চা আমি জবাই করেছি এটাও বলেছি এবং আমার ঘরে কেজি জব আছে এটা দিয়ে আটা রুটি বানানো হবে আপনি যাবেন সাথে দুই তিনজন সাহাবিকেও নিয়ে সাথে যাইতে পারবেন ও নবী আমি আপনার এক বেলা খাবার খাওয়াবো ও নবী আমার বিবি আপনার এক নজর দেখবে জীবনে দেখে না। মনে বড় আশা আমি এমনি দাওয়াত দিয়েছি বলে তাই না কি বলে হা তো আল্লাহর নবী তো বিশাল বড় বহর নিয়ে আসতেছে তুমি কোনো টেনশন করবা না আল্লাহর নবী ভালো জানে আল্লাহর পয়গম্বর রহমাতুল্লিন আলামিন বিশাল বড় বহর নিয়ে আসছে যাবের কানে কানে কয় ইয়া রাসূলুল্লাহ আমি আপনার কেমনে দাওয়াত দিছিলাম আমি তো আপনারে বলেছি আমার ঘরে একটা ছোট্ট বকরির বাচ্চা আছে জবাই করেছি ও নবী দুই তিনজন লোক নিয়ে আপনি আসতে পারবেন আপনি তিন হাজার লোক নিয়ে আসেন সাহেব বলল রে যাবে তুমি কোনো টেনশন গোস্তের পাতিলা পাতিলার না তুমি কিন্তু না আমি রহমাতুল্লির আলামিন আমি গোস্ত বন্টন শুরু করে দিব হেজাবের বিসমিল্লা বলে রুটি দিতে থাকবা প্রত্যেক সাহাবের তিনটা করিয়া রুটি দিবা শেষ হইলে আরো দিবা যতক্ষণ পর্যন্ত খেতে পারে দিতেই থাকবা কমবে না আল্লাহ নবী বললে যাবার দাও দিতেই থাকো আল্লাহ নবী বিসমিল্লা বলে জাবরের গোষ্ঠের মধ্যে একটু থুতু মুবারক দিয়া দিলেন আর আল্লাহর পয়গম্বর বললেন ডাক না উঠাইবা না বিসমিল্লাহ বলিয়া দিতে থাকো দিতে থাকো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বিসমিল্লাহ বলিয়া দেওয়া শুরু করলাম প্রত্যেক সাহাবীকে এক দের কেজি জব থেকে আটা থেকে রুটি বানাইয়া দিতে থাকলাম তিনটা করে তিন হাজার সাহাবী তিনটা করে বন্ডকে পাইলো আবার কেউ আরো বেশি খাইলো গোশত দিলাম আল্লাহর কসম করে বলি ছোট্ট বকরির যেই গোশত হইলো দুই তিন লোকে খেতে পারবে ওই পরিমাণ গুছ্ত তিন হাজার সাহিকে রুটি দিলাম গুছত দিলাম আগে যে পরিমাণ ছিল এখনো সেই পরিমাণ আছে আল্লাহর নবী বললেন ও সাহাবিরা তোমরা গোস্ত খাইবে হাড্ডির মধ্যে কেউ মুখ লাগাইবা না যত পারো গোস্ত খাও গোস্ত কমবে না সাহাবাই কেরাম বলে আল্লাহর কসম আমরা আর খেতে পারবো না আমাদের পেট ভরে গেছে যাবের আদি আল্লাহ তালু বলে আল্লাহর কসম করে বলি তিন হাজার সাহাবি সবাই রুটি খাইলো গোস্ত খাইলো সবার পেট ভরে গেছে সবাই পেট পরিপূর্ণ খাইলো আগের মধ্যে রুটি আর গোস্ত এখনো পর্যন্ত বাকি রয়ে গেছে যাবেরা দে আল্লাহ ও রহমত নবী এবার আপনি খাওয়া শুরু করেন আল্লাহর পয়াগম্বর বললো হ্যাঁ আমি খাবার খাবো আল্লাহর পয়াগম্বর বিস্মিলনা বলিয়া খাবার মুখের মধ্যে দিবে আল্লাহ তালা বলে অজীব রিল তাড়াতাড়ি যাও আমার বন্ধুর কাছে যাও আমার বন্ধু গিয়া বলো জাবেরা দুইটা সন্তানকে না নিয়া যেন খাবার না খায় আমার নবীরে গিয়া বলো জাবেরের দুইটা সন্তানকে নিয়ে যেন আমার নবী খাবার খায় আমার নবী যেন একা খাবার না খায় এবার আল্লাহর পয়গম্বর বলে যাবে তোমার ঘরে আর কে কে আছে বলে আমার বিবি আছে বলে আর কে আছে আমার দুইটা সন্তান আছে আমি তো সে কথাই তোমাকে বলতে চাইছি তোমার সন্তান দুইটাকে ডাকো যাবে বলে এরা সুল আল্লাহ তারা ঘুমাইছে বলে তাদেরকে ঘুম থেকে ডাকো বলে না গো আল্লাহর পায়গাম তার এখন ঘুম থেকে জাগবে না কিছুক্ষণ পরে মাত্র কিছুক্ষণ আগে মাত্র ঘুমাই এলো আল্লাহর পায়গাম বলল ডাকো বলল তারা ঘুম থেকে আর জাগবে না নবী বলল রে জাবের কথা লুকাইও না সত্য করে বলো কি হইছে জিব্রাইল কিন্তুই মাত্র আমাকে সব বলিয়া দিছে বলে ও রহমাতুল আলামিন আপনার মেহমানদারি করবার জন্য আমি যখন বক্তৃতার জবাই করলাম আমি জবাই করিয়া দিয়ে যখন আমি আপনার কাছে চলে গেলাম এইবার আমার দুই সন্তান বকরি জবাই খেলা শুরু করে দিল আমার দুই সন্তান বকরি জবাই খেলা খেলতে গিয়ে বড় সন্তান ছোট সন্তানকে জবাই করে দিল এই দৃশ্য দেখিয়ে বড় সন্তান একটা দৌড় দিয়ে পাহাড় থেকে পড়ে মাথা ফাটিয়ে মরিয়ে গেল দুই সন্তান শহীদ হয়ে গেল গোরের আঙিনায় দুইটা সন্তানকে শোয়া রাখছি গো নবী আপনি খাবার খান আমার সন্তান দুইজন খাবে না আল্লাহর পয়গম্বর বলল তাদের কাছে আমাকে নিয়ে যাও যতক্ষণ পর্যন্ত তারা না খাবে আল্লাহর হুকুম আমি নবীও খাইতে পারবো না এবার যাবে রাদি আল্লাহ তাআলাহু আল্লাহর নবীকে তাদের কাছে নিয়ে গেল যাওয়ার পরে আল্লাহর নবী চাদরটা টান দিয়ে দেখে দুই ভাই শহীদ হয়ে শুয়ে আছে আল্লাহর পয়াগাম্বর বল্লো রে যাবে রে সন্তানেরা তোরা আয় আয় তোরা না আসলে আমি নমিত খাবার খেতে পারব না যেই আল্লাহর পায়াগাম্বর ডাক দিয়েছে। দুই ভাই ওইটা তোরাই আল্লার পয়াগাম্বর বলের নিচে চলে আসছে আল্লার পায়াগাম্বর দুইটা ভাইয়ের মুখের বন্ধ আগে খাবার দিয়া খাবাইয়ার পর আল্লাহর পয়াগাম্বর খাবার খাইলেন। খাবার খাওয়া শেষ হলে আল্লাহ মহির হামাতুলিন আল আমিন হাত দিট নিয়া বিসমিল্লা বলিয়া সারিয়া দিলেন আবার আগের মতো জাভের বকরি জিন্দা হয়ে গেছে বলো জাবের এই তোমার বকরি না বলে হা বলে যাও তোমার বকরি তুমি হইয়া গেলা জাবের আদি আল্লাহতা আল্লাহ আমি সাহাবি একবার যখন তার আব্বা এন্তেকাল করে যুদ্ধের ময়দানে সন্তানও যুদ্ধে যেতে চায় জাবেরও যুদ্ধে যেতে চাই আব্দুল্লাহনে জাবের তার বাবাও যুদ্ধে যাইতে চায় বাবা বলে রে যাবে আমি মৃত্য হয়ে গেলাম আমি শহীদ হইলে কোনো সমস্যা নাই তুমি তুমি আছো যুবক মানুষ তোমার সাতটা বোন আছে তোমার সাতটা বোনকে তোমার দেখাশোনা করতে হবে আমি যুদ্ধের ময়দানে যাই তুমি টেনশন করবো আমি শহীদ হয়ে গেলে শহীদ হয়ে যাব যাবে রাজি আল্লাহ তালানহুর বাবা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন যাবে রাজি আল্লাহ তালানহুর কাছে ইহুদিরা হিসাবে বলে যাবে তোমার বাবা আমাদের কাছ থেকে অনেক ঋণ নিয়েছিল তোমার বাবা বলেছিলো খেজুরও যখন পাকবে আমাদের ঋণ দিবে কিন্তু খেজুর পাকলো তুমি কেন আমাদের ঋণ দেও না আমাদের ঋণ পরিশোধ করে গেলো জা বেড়া দেয়া ল হোতা ডান হুচ্ছেন পড়ে গেল যেই পরিমাণে খেজুর হয়েছে কয়েকজনে হুদিক আমি ঋণ যেই পরিমাণে খেজুর হয়েছে কয়জন আমি ঋণ দিব এবার এহুদিরাম যে না পাবে সে হয় বলে আমিও পাব যে পাবে এক মন সেপ আমি পাবো দশ মোন যা টেনশনে পড়ে গেল আমার বাবা এত ঋণ করতে পারে না কিন্তু বাবা তো মরে গেল কে করবে দৌড়াইয়া গিয়া বলিয়া রাসুল আমার আব্বা যান কিছু ঋণ করে গিয়েছিল মৃত্যুর পূর্বে ইহুদিদেরকে বলেছিল খেজুর পাকলে ঋণ দিবে অনবি আমার যেই পরিমাণ খেজুর হয়েছে আর ইহুদিরা যে পরিমাণ ঋণ পাওয়ার জন্য আসছে আমি তো একজনকে ঋণ দিতে পারবো না এবং শত শত ইহুদি আছে আমি কাকে দিব অনবি আমি তো ব্যাজ যদি হয়ে যাব আমি টেনশনে পড়ে গেলাম আল্লাহ নবী তখন বললো রেজা বাড়িতে যাওগে খেজুরগুলো পারো। পারিয়া তোমার ঘরের সামনে তাল দিয়া স্তুবাকারে রাখো। আমি আসব আর ইহুদীদেরকে বলবা সবাই জানন তাদের তাদের পাওনা খেজুর নেওয়ার জন্য আসে। যাবের খেজুরগুলো পারিয়া ঘরের সামনে সুন্দর করিয়া স্তুবাকারে রাখলেন আর সমস্ত ইহুদীদেরকে বললেন তোমরা আসো তোমাদের ঋণ তোমরা নিয়ে যাও। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছে না। এহুদিরা বলে যাবে তুমি যে সবাইকে দামাত দিলা যে পরিমাণ খেজুর আছে কয়েকজনকে দিবা একজনকে দিলেই তো শেষ হয়ে যাবে এমন এহুদি আছে দশ মন খেজুর পায় সে একা নিলেই তো শেষ হয়ে যাবে আমাদেরকে কেন দামাত দিলা সবে হাসি তামাশা করতেছে আনন্দ করতেছে ফুর্তি করতেছে যাবে রাদি আল্লাহ তালান চোখের পানি সারিয়া কান্দেছে এখনো পর্যন্ত আল্লাহ নবী কেন আসে না হঠাৎ করে তাকাইয়ে দেখা যায় আল্লাহর পয়গম্বর হাতি হাতি পাপা করে আসতেছে আল্লাহ নবী আসার পরে তাকাইয়া দেখে হাসা হাসি করে যাবের এই অল্প খেজুর কাকে দিয়া কাকে দিবে না না দিতে পারবে না আমার মোহাম্মদ নবীর দামাতও দিছে বিয়াজ যুতি করবার জন্য আল্লাহর পয়গম্বর কোন কথায় কান দিলেন না আল্লাহর পয়গম্বর একবার স্তূপের মধ্যে বসে গেলেন আল্লাহর পয়গম্বর স্তূপের মধ্যে বসিয়া বলে যাবে বলে ইয়া সুর আল্লাহ বলেন বলে ইহু যে যত পরিমাণ খেজুর পায় সবাইকে দাও কাউকে কম দিবা দিবানা সবাইকে বলো যে যে পরিমান খেজুর পায় তারা যেন নিজের হাতে নিয়ে যায় কেউ যেন কোনো কম নেয় না যতক্ষণ নেওয়া দরকার ততক্ষণ পর্যন্ত নাও শত শত ইহুদিরা পাগলের মতো খেজুর বস্তার মধ্যে বড় শুরু করে দিল যে যা পারতেছে তা নিতেছে কেউ এক মন কেউ পাঁচ মন কেউ দশ মন কেউ বিশ মন কেউ চল্লিশ মন পঞ্চাশ মন সমস্ত ইহুদিরা যার যা নেওয়ার নিয়া সবাই ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গেল আল্লাহর পয়গাম্বর দেখে এখন আর একটা ইহুদিও নাই আল্লাহর পয়গাম্বর বলে যাবে এখন তারা কই বলে সবার নেওয়া শেষ বলে সবাইকে জিজ্ঞাসা করো আর কেউ পাওনা আসো নাকি তোমাদের আর কেউ পাওনা আসো নাকি বলে না পাওনা নাই আমরা যা পাইতাম তা বলে নিয়ে আল্লাহর করে বলি আল্লাহ নবী যে স্তূপের উপরে বসেছে প্রথমে যেই পরিমাণ খেজুর ছিল সবাইকে দেওয়ার পরে সেই পরিমাণ খেজুর এখনো পর্যন্ত রয়ে গেছে যে পরিমাণ খেজুর আল্লাহ নবী প্রথমে স্তূপের মধ্যে বসলেন দেওয়া শুরু করলাম শত শত ইহুদি খেজুর নিল মনের মন খেজুর নিল নেওয়ার পরেও শেষমেশ আমি দেখলাম সেই পরিমাণ খেজুর হয়ে গেছে সুহান একেই বলে বরকতি নবী রহমতি নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহিম সাল্লাম যে ব্যক্তি নবীর আদর্শে আদর্শিত হবে নবী যদি পরিপূর্ণ মানবে আল্লাহর কসম করে বলি ওই ব্যক্তির ঘরে আল্লাহ বারাকা দান করবেন ওই ব্যক্তির উপর আল্লাহ বারাকা দান করবেন আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে আল্লাহ তারা অবশ্যই তাকে হেফাজত করবে একবার রসুল সাল্লা সাল্লাম তবুকের যুদ্ধে যাইতেছিলেন তিরিশ হাজার সাহাবি সাথে তিরিশ হাজার সাহাবি একজন নয় দুইজন নয় তিরিশ হাজার সাহাবি বিশাল বড় বাহিনী আল্লাহর নবী যাইতেছেন তাবুক মদিনাতুল মানাওয়াত থেকে 700 কিলোমিটার দূরে আল্লাহর নবী যেতে যেতে রাস্তার মধ্যে পানি শেষ হয়ে গেল খাদ্য শেষ হয়ে গেল সাহাবায়ে কেরাম বললেন ইয়া আমাদের পানি শেষ হয়ে গেল আমরা ওটকে কেমনে পানি পান করাবো ও রাহমাতুল লিল আলামিন ঘোরাকে কেমনে পানি পান করাবো আমরা নিজেরা থেকে পানি পান করব কেমনে কেমনি করব কেমনে গোসল করব দেখেন কেমন বর প্রতি নবী আল্লাপম্বর বললেন দেখো তো আশেপাশে কাউকে দেখা যায় কি না হাঁটতে হাঁটতে দেখে একটা মহিলা কোথেকে যেন কষ্ট করিয়া এক কলস ভর্তি ফানি নিয়ে যায় সাহাবাই কেরাম বললেন মা রহমাতুল্লিল আলামিন বিশ্বরমিক তোমাকে ডাকে বলে রহমাতুল্লিল আলামিন আবার কে বলে আমাদের নবী বলে না আমি সেখানে যাব না মহিলার ভয় আমি কষ্ট করিয়া এমনিতেই এক এক কলস পানি আনলাম এই পানিটা মনে হয় তাদের নবী মোহাম্মদ নিয়ে নিবে এবার মহিলা বলল না আমি যাব না নবীজির সাহাবিরা বললো না রে মা আমাদের নবী তোমার থেকে জোর করিয়ে পানি নিবে না একটু আসো নবীজির কাছে আসো আল্লাহর পয়গাম্মর তোমাকে যাওয়ার জন্য বলেছে ওই মহিলা চিন্তা করে যদি না যাই এমনিতে পাঁচ ছয় যুবক মানুষ তারা হয়তো জোর করিয়া আমার পানি নিয়ে যাইতে পারে এই জন্য ওই সাহাবিরা এই কথা বলবার পরে মহিলা একটু ভয় পাইল মহিলা ভয় পাইয়ে বলল চলো হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গাম্বরের সামনে আসলো আসার পরে আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদ বলল মা তুমি টেনশন করবা না ও মা তোমার পানি টুকুন একটু আমার কাছে দাও আমি তোমার পানি নষ্ট করব না তোমার পানি তোমাকে আমি ফেরত দিয়ে দিব ওই মহিলা ভয়ে ভয়ে কলসটা আল্লাহর পায়ে সামনে দিলেন আল্লাহর নবী কলসটা একেবারে উল্টাইয়া দিলেন কলস উল্টাইলে তো পানি পড়বে পানি পড়া শুরু হয়ে গেল আল্লাহ আর কয়েক আম্বর তোমরা এই পানি দিয়ে গোসল করো এই পানি পান করো কাপড় সুপুর দৌত করো ওট গোড়াকে পানি পান করাও ভান্ড পরিপূর্ণ করো যতক্ষণ পর্যন্ত তোমাদের প্রয়োজন শেষ না হবে আল্লাহর কসম ততক্ষণ পর্যন্ত পানির ফোয়ারা বন্ধ হবে না সাহাবাইকার পানি পান করলেন অজু করলেন গোসল করলেন কেউ কাপড় দৌত করলেন ভান্ড পরিপূর্ণ করলেন তিরিশ হাজার সাবি একজন নয় দুইজন নয় ওটকে পানি পান করাইলেন ঘোড়াকে পানি পান করাইলেন সবার প্রয়োজন শেষ হয়ে গেল সাহাবাই কারাম বলি রাসুল আল্লাহ আমাদের প্রয়োজন তো শেষ হয়ে গেল আল্লাহর পয়গাম্বর বললেন আরো দরকার হলে তোমরা আরো প্রয়োজন মিটাও সাহাবাই কারাম বলো ইয়া না আমাদের আর প্রয়োজন নাই আল্লাহ নবী বলল আল্লাহর কসম করে বলি তোমরা যদি আরো পানি ব্যবহার করতা কেমন পর্যন্ত যদি আমি এই কলস না উল্টাই এই কলস থেকে পানির ফোয়ারা চলতেই থাকবে এরপর আল্লাহ নবী এই কলসটা উল্টাইয়া দিলেন উল্টাইয়া দেওয়ার পরে পানি বন্ধ হলো মহিলাকে বললেন মা নেও তোমার পানি তুমি নিয়ে যাও এবার মহিলা আশ্চর্য হয়ে গেল এমন মানুষ তো জীবনে দেখি না কেমন মানুষ যার পর কতি হাতের কারণে এমন পানির ফোয়ারা চালু হয়ে যায় ওই মহিলা পানি নিয়ে গ্রামের মধ্যে চলে গেলেন গ্রামে গিয়া গ্রামের লোকদেরকে বলে তোরা কই তাড়াতাড়ি আয় এমন বরকতি একজন মানুষ দেখলাম রে যা জিন্দেগিতে দেখি নাই তার বরকতি হাতে পানি ছেড়ে দিয়েছে কলস উল্টাইয়া তিরিশ হাজার চা আমি পানি পান করলো ওট পানি পান করলো ভোরা পানি পান করলো অজু করলো গোসল করলো তারা কাপড় চোপড় ধতো করলো এরপর পানি খবে না এমন বরকতি নবী আমি আর দেখি না এ তোরা তাড়াতাড়ি চল আর দেরি না এই না পরে মুসলমান হয়ে যাবো ওই গ্রামের সব লোকগুলো রসুল্লাহ সাল্লাহামের কাছে আসলেন এসে কালিমা পড়ে সবাই মুসলমান হয়ে গেছে চিন্তা করে দেখেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আদর্শ কত সুন্দর আমাদের নবী বরকতি নবী যার ব্যাপারে আল্লাহ পাত রব্বুল আলমিন বলেন ওমা আর ইল্লা রহমাত আলামিন। হে নবী আপনাকে গোটা পৃথিবীর জন্য আমি রহমত হিসাবে প্রেরণ করেছি নবী হইল রহমত নবী যদি আপনি আল্লাহ নবীর সুন্নাত পরিপূর্ণ আদায় করতে পারেন নবী যদি গুলো মেনে চলতে পারেন আপনার ব্যক্তি জীবনে আপনার সামাজিক জীবনে আপনার পরিবারে আল্লাহ শান্তি দিবে রহমত দিবে বরকত দিবে পরিপূর্ণ করে